প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে Job Fair মেলা চলছে, আপনারা অনেকেই দেখেছেন বিভিন্ন চ্যানেলের মাধ্যমে। এই Job Fair মেলাটা আসলে কি এবং এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, এই Job Fair মেলাতে registration কিভাবে করবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি। তো বর্তমানে কিন্তু আপনাদের ইন্টারভিউ হতে চলেছে, যেটা হচ্ছে বাইশ তারিখে ডিসেম্বরে, এবং সেখানে আপনারা কীভাবে আবেদন করবেন অনলাইনে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং কী কী পোস্ট আছে তাও বলে দিচ্ছি। বন্ধুরা, সর্বপ্রথম আপনাদেরকে বলে দিই, এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে এই নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে। তো আপনারা সরাসরি এমপ্লয়মেন্ট ব্যাংক গুগলে বা গুগল ক্রোমে গিয়ে আপনারা কিন্তু সার্চ করে নিতে পারেন এবং তারপরে আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে। আপনারা এমপ্লয়মেন্টে এমপ্লয়মেন্ট ব্যাংকে ক্লিক করবেন। বন্ধুরা, ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমনই একটি পেজ চলে আসবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং তার সঙ্গে আপনাদেরকে আরও বলে দিই, এমপ্লয়মেন্ট ব্যাংকের যুবশ্রী প্রকল্পের নতুন লিস্ট প্রকাশিত হয়েছে। সেটা আপনারা ট্র্যাক করতে চাইলে আপনাদের যে এমপ্লয়মেন্ট নাম্বার আছে, এনরোলমেন্ট নাম্বার, সেটা দিয়ে আপনারা চেক করে নিতে পারেন বা ভিউ স্ট্যাটাস ফাইনাল ওয়েটিং লিস্টটাও চেক করতে পারেন। কিন্তু আপনাদেরকে যেভাবে চেক করতে হবে সেখানে আপনাদের বলে দিই, দেখুন আপনাদের জব সিকার আইডি নাম্বার এবং সিকিউরিটি কোড মেরে সাবমিট করতে হবে, তবে কিন্তু আপনারা আপনাদের দেখতে পাবেন যে আপনাদের যুবশ্রী প্রকল্পের নাম এসছে কি। তবেই আপনারা ফর্ম ফিল আপ করে জমা দিলে আপনারা দেড় হাজার টাকা করে মাসিক ভাতা পাবেন। তার আগে আপনাদেরকে বলে দিই, এবারে দেখুন এই যে Job Fair, এই Job Fair যে নোটিফিকেশানটা আপনারা ডাউনলোড করতে গেলে অফিসিয়াল সাইটে চলে আসবেন। আসার পরে আপনারা দেখতে পাবেন ভিউ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, এখানে কিন্তু ক্লিক করবেন। এছাড়া ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি নোটিফিকেশানটা দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবারে দেখুন যে নোটিফিকেশানটা Job Fair দু হাজার তেইশ, দেখতেই পাচ্ছেন একশো নাম্বার, মানে টোটাল পোস্ট হচ্ছে একশোটা, যেখানে আঠেরো থেকে তিরিশ বছর বয়সী যারা থাকবে তারা কিন্তু আবেদন করতে হবে এবং টেন পাস বা ম্যাট্রিক পাস করে থাকলে আপনি কিন্তু আবেদন করতে পারেন। এবং লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশনের হচ্ছে বাইশ বারো দু হাজার তেইশ। এবং বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা নোটিফিকেশানটা দেখতে পাবেন। তো নোটিফিকেশানটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই, যেটা হচ্ছে আম্বুজা সিমেন্ট ফাউন্ডেশনের তরফ থেকে এটা প্রকাশ। বন্ধুরা, এই আম্বুজা সিমেন্ট ফাউন্ডেশনের তরফ থেকে কিন্তু এই নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে, যেখানে আপনাদেরকে রিক্রুট করা হবে। এই আম্বুজা সিমেন্ট ফাউন্ডেশন এই জব ফেয়ারটা প্রকাশ করেছে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল সাইটে। তো এখানে Job Fair দেখতে পাচ্ছেন দু হাজার তেইশ, organise by YES Centre Sankrail, job opportunity in the field of, যেখানে দুটি পোস্ট আছে আলাদা, যেটা হচ্ছে এক হচ্ছে অটোমোবাইল সেক্টর, দুই হচ্ছে টেলিকম সেক্টর। এবং এখানে আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসাবে ডিপ্লোমা in M E, A E, E E করে থাকলে আপনারা আবেদন করতে পারেন, অথবা আইআইটি এনি ট্রেড থেকে করে থাকলে আবেদন করতে পারেন, অথবা মাধ্যমিক পাস, উচ্চ madhyamik pass, graduation pass, post graduation degree যাদের থাকে আছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন এই পোস্টের জন্য। এবং দেখুন বয়স চেয়েছে আঠেরো থেকে তিরিশ বছর বয়স পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং বাইশ বারো দু হাজার তেইশ হচ্ছে আপনাদের লাস্ট ডেট আবেদন করার। অনলাইনে কিন্তু আবেদন করতে হবে, যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ফর্মটিকে ফিল আপ করবেন এবং কী কী ডকুমেন্ট লাগছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। এবং টাইম হচ্ছে দশটা এম। এবং এখানে যেটা বলেছে ভেনু, মানে আপনাদের যেখানে ইন্টারভিউ হবে সেটা হচ্ছে S K F E S centre, Jalan complex, gate number one, Jangalpur, Howrah সাত এক এক তিন শূন্য দুই, নিয়ার আরডিসি কন্টেন্ট কনসার্ট। এখানেই কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে। এই দিনে কিন্তু বাইশ তারিখে আপনাদের উপস্থিত হতে হবে আপনাদের দশটা এএম এর মধ্যে এবং এই ঠিকানায়। এবং বন্ধুরা আপনাদেরকে registration করতে হবে এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন আপনারা, এই লিঙ্কের মাধ্যমে, অথবা আপনারা এই নাম্বারে কল করেও কিন্তু registration করতে পারেন। তো সব থেকে বেটার হবে আপনারা এই লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু ফর্মটিকে ফিল আপ করে নিতে পারেন। তো এই লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে যেরকম পেজ চলে আসবে সেটা দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের সামনে ঠিক এমনই একটি পেজ চলে আসবে যেখানে আপনাদেরকে বলে দিয়েছে, দেখুন colour photograph two copy, biodata তিন copy, one identity card original and photocopy এবং অল এডুকেশন সার্টিফিকেট নিতে হবে অরিজিনাল প্লাস ফটোকপি। এবং ইন্টারভিউ ডেট হচ্ছে বাইশ বারো দু হাজার তেইশ। তো আপনাদেরকে বাইশ বারো দু হাজার তেইশের মধ্যে আপনাদের registration করে নিতে হবে এবং ওই দিনকেই আপনাদের ইন্টারভিউ হবে। এবং আপনাদের পার্সোনাল আইডি, ইমেল আইডি দিয়ে আপনারা কিন্তু এখানে লগ ইন করবেন। তারপরে যেটা করবেন না, ক্যান্ডিডেটের নাম দেবেন, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন, বগলটের নাম দেবেন, গার্জিয়ানের নাম দেবেন বাবার, এবং ডেট অফ বার্থ এখানে যেটা আছে দিয়ে দেবেন। তারপরে যেটা করবেন হাইয়েস্ট কোয়ালিফিকেশান, আপনি যে কোয়ালিফিকেশান দিতে চান, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন সেটা দেবেন এবং স্কুল কলেজ ইনস্টিটিউটের নাম দেবেন। এখানে দেওয়ার পরে আপনারা যেটা করবেন, আপনাদের আধার কার্ডের নাম্বার দেবেন, ফ্যামিলি অকুপেশন দেবেন, তারপরে family yearly income, address in pin code, তারপর দেখতে পাচ্ছেন জেন্ডার দেবেন, মেন না ফিমেল আদার্স সেটা কিন্তু দেবেন। দিয়ে আপনারা সরাসরি এখানে সেলফ কন্ট্যাক্ট নাম্বার আপনার যেটা আছে সেটা দেবেন, গার্জেনের কন্ট্যাক্ট নাম্বার আপনারা এখানে দেবেন। তারপরে যেটা করবেন না, আপনার পার্সোনাল ইমেল আইডি দেবেন। ম্যারিটাল স্ট্যাটাস হিসাবে আপনি সিঙ্গেল না বিবাহিত না ডাইভোর্স বা উইডো কোনটা সেটা কিন্তু দেবেন। এরপরে যেটা করবেন না, আপনার যে সিভি আছে এই অ্যাড ফাইলে ক্লিক করে আপনার সিভিটা অ্যাড করবেন। করার পরে বন্ধুরা আপনারা এখানে সাবমিট বাটনে ক্লিক করলে আপনাদের যে ডকুমেন্টস আছে সেটা আপলোড হয়ে যাবে এবং আপনাদের মোবাইলে বা ইমেল আইডির মাধ্যমে আপনাদের একটি নোটিফিকেশান চলে আসবে, ফর্মটি চলে আসবে, ডাউনলোড করে নিতে পারবেন। সেখান থেকে আপনারা প্রিন্ট আউট করে নেবেন। এছাড়াও ওটিপি আপনাদের মেসেজ বক্সে চলে আসবে, সেটাও আপনারা দেখে নিতে পারেন। এইভাবে কিন্তু সাবমিট করলে আপনাদের সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে, আপনাদের registration কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা ফর্মটিকে ফিল আপ করেন। আমি এই লিঙ্কটাকেও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যারা সরাসরি আপনারা ক্লিক করে এই ধরনের পেজে চলে যেতে পারেন। এবং আপনার email I D, personal email আইডিতে অবশ্যই কিন্তু অ্যাড করবেন। করার পরে আপনারা সম্পূর্ণভাবে ফর্মটিকে ফিল আপ করবেন এবং বাইশ বারো দু হাজার তেইশ আপনাদের ইন্টারভিউ দিয়ে দশটার মধ্যে কিন্তু আপনারা পুরো পৌঁছে যাবেন যে ঠিকানাটা দেখিয়ে দিয়েছি সেই ঠিকানায়। আমি নোটিফিকেশানটা দিয়ে রাখবো আপনাদের সুবিধার জন্য, আপনারা কিন্তু নোটিফিকেশানটা ভালোভাবে পড়ে নেবেন। এবং মাধ্যমিক থেকে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি পর্যন্ত যে কেউ কিন্তু আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়। তো এই ছিল আজকের আপডেট বন্ধুরা। Job Fair যেটা চলছে, চল ফর্ম ফিল আপ চলছে জব ফেয়ারের, সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো প্রতিদিন চাকরির নতুন নতুন আপডেট পেতে অবশ্যই KhanBanglaJobnews চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এবং বন্ধুরা, আপনাদের যদি কোনো রকম মতামত থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।